পরবর্তীতে ওয়াল জামাতের আকিদা তিন ভাগে বিভক্ত হয়ে যায় এই বিভক্তিটা অনেকে জানে না ওয়াল জামাতের আকিদা পরবর্তীতে তিন ভাগে বিভক্ত হয় এক ভাগের ইমাম হলেন ইমাম আবুল হাসান আল আশা আরেক ভাগের নেতা হলেন আবু আবু মানসুর আল মাতুরিদি আরেক বাগের নেতা হলেন আবু জাফর তাহাবী এই তিনজন ইমাম এদের নাম মনে রাখবেন এরা তিনজন আহলুসন্নাওয়াল জামাতের ইমাম কিন্তু এরা তিন ভাগে ভাগ হয়ে যায় আহলুসন্নাওয়াল জামাত আশা এরা যারা আবুল হাসান আল আশারি উনি প্রথম দিকে মোতাজিলা হয়ে গেছেন মোতাজিলা হয়ে যান শেষ জীবনে আবার তিনি আহলুসন্নাওয়াল জামাতে ফিরে আসছেন কিন্তু ফিরে আসার পরে ওনার মধ্যে কিছু মোতাজিলি চিন্তাধারা রয়ে গেছে এজন্য উনি আল্লাহর সিফাতের কিছু সিফাতকে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করা শুরু করছেন আ হাসান আল্লাহ বলেন যে হাত বলতে আল্লাহর কুদরতি হাত এটা হাত বলা যাবে না এজন্য কোরআনে কোনো জায়গায় হাত আসলে বলতে হবে যে আল্লাহর কুদরতি হাত ফা আসলে বলতে হবে আল্লাহর কুদরতি ফাঁ কারণ ফা বললে তো আল্লাহর আবার শরীর আছে নাকি আল্লাহ তো নিরাকার তো ফাঁ বললে তো আল্লাহর শরীর সাব্যস্ত হয়ে যায় এই জন্য বলতে হবে যে আল্লাহর কুদরতি ফায়ে সাজদা করতেছি কুদরতি ফা বানাইতে হবে চেহারা আসলে আল্লাহর কুদরতি চেহারা তারপর এস্তাওয়া আসলে ইস্তিলা এই আবুল হাসান আল্লাহ সারি বলছেন যে ইস্তাবার অর্থ হলো ইস্তিলা মানে ইস্তীলা মানে তার আধিপত্য কায়েম করছেন আল্লাহ আরশে আরোহণ করেন নাই আল্লাহ কি করছে আরশের উপরে আল্লাহর আধিপত্য কায়েম করছে এই জন্য উনি এস্তাবার অর্থ করছেন ইস্তিলা তাহলে এই আশায়রা এক গ্রুপ এরা হলো আশায়রা এরা কি করে এগুলা ভালো করে মনে রাখবেন আরেকদিন ইনশাল্লাহ পরীক্ষা নিব যে আশায়রা এদের মূল আকিদার বিষয় হলো এরা আল্লাহর কিছু কিছু সিফাতকে ব্যাখ্যা করে আরেকটা গ্রুপ আছে মাতুরে দিয়া এটা হলো আবুল হাসান আল মাহুরিদি আবু মনসুর আল মাহুরিদী আবু মনসুর আল মাহুরেদীর কথা হলো নকলের থেকে আকল প্রাধান্য পাবে এখন কথা হলো আকল আর নকল কি নকল হলো কোরআন আর হাদিস আর আকল হলো বিবেক যুক্তি কোরআন হাদিসের যেটা যুক্তিতে মিলবে সেটা ঠিক আছে যেটা যুক্তিতে মিলবে না সেটার আরেকটা ব্যাখ্যা দিতে হবে কোরআন হাদিসের অনেক কিছু আছে কিন্তু যুক্তিতে মিলবে না আপনি অজু করছেন যা যা দুইছেন অজুবঙ্গের কারণে যাই দেখেন এক নম্বর যে কারণ আর যা যা কারণ আছে যুক্তিতে মিলে এটাতে এটার দ্বারা অজু যায় তেমনি এটা গেলে অজুর কি হইল সমস্যাটা কোন জায়গায় কিন্তু আপনি যুক্তিতে মিলাইতে পারবেন না এখন মাতুরিদি যারা তাদের কথা হলো যদি কোরআন হাদিসের কোনো কিছু যুক্তিতে না মিলে তখন সেটাকে আলাদা একটা ব্যাখ্যা দিতে হবে এই নকলের থেকে আকল প্রাধান্য একটা গ্রুপ ছিল যুক্তিবাদী আমাদের দেশে অনেক বক্তারা নামের শেষে লাগে যুক্তিবাদী এই যুক্তিবাদী মানে কিন্তু খারাপ জিনিস মোতাজিলা মোতাজিলা যারা ছিলেন তারা তাদের নামের শেষে লিখতেন যে যুক্তিবাদী মানে তারা নকলের থেকে আকলকে যুক্তিকে বেশি প্রাধান্য দেন এই যুক্তিকে প্রাধান্য দেওয়ার কারণে তারা নতুন একটা সাবজেক্ট বের করছে আরবি আরবিতে সেটার নাম মানতেক মানতেকের নাম শুনছেন মানে যুক্তিবিদ্যা স্কুল কলেজে যুক্তিবিদ্যা পড়ায় না ঠিক আরবিতেও এই সাবজেক্টটা আছে মানতেক পরবর্তীতে আমাদের আহলসুন্ন জামাতেরি ম্যামেরা বলে যে মানতেকের ফাতা দিয়ে যায় বুঝছেন মানে মোতাজিলারা যখন এই যুক্তিবিদ্যা বাহির করছে যে মানে খালি যুক্তি আর যুক্তি কোরআন হাদিসের সব কিছুকে যুক্তি দিয়ে মিলানো শুরু করছে তা আলোচনা বল জামাতের ইমামরা বলছে যে কোনো যুক্তি নাই কোরআন যেটা বলছে এটা ঠিক এটার সাথে যুক্তি মিলোকার না মিলুক বিজ্ঞান প্রযুক্তি মিলোকার আর না মিলুক আমার কোরান একটাই ঠিক তো এই জন্য তারা শেষমেশ বলছে যে ওই যুক্তিবিদ্যা যে কিতাব এলাকা আছে কয় এগুলার সিঁড়ে এই মানে এত কঠিন এটার বিরুদ্ধে তারা ছিলেন যে যুক্তিবিদ্যার বিরুদ্ধে তাহলে এই মাথুরিদি যারা তাদের মূল কথা হলো যে নকলের থেকে আকল প্রাধান্য পাবে আরেকটা ছিলেন ইমাম আবু জাফর আত্মহাবি উনি মিশরে ছিলেন আবু জাফর আত্মহাবি উনি একেবারে অরিজিনাল খাস ইমাম আবীফর রহমতুল্লের যে আকিদার উপরে ছিলেন সেম আকিদার উপরে ছিলেন ইমাম আবু জাফর আত্মহাবি রহমতুল্লাহ আলী এটাই অরিজিনাল আহলুসুন্নাওয়াল জামা মানে আবু জাফর আর তহাবি যেই আকিদার উপরে ছিলেন এটাই আহলুসুন্নাওয়াল জামা ওই দুটা আলোচনাওয়াল জামা থেকে বিচ্ছুত হয়ে গেছে আশা এরা মা তরে দিয়া এখন কথা হলো এই আবু জাফর আর তহাবি ছিলেন মিশরে উনি মিশরে থাকার কারণে পুরা মধ্যপ্রাচ্যে ওনার আকিদাটা বিস্তার লাভ করছে মানে অরিজিনাল আহলুসুন্নাওয়াল জামাতের আকিদাটা আরব দেশগুলোতে বিস্তার লাভ করছে আর এই মাতুরি দিছিলেন সমরকন্দে এই জন্য আমাদের এই দিকে ভারত বাংলাদেশ পাকিস্তান এই অঞ্চলে মাতুরি দিয়ে প্রসার লাভ করছে বুঝতে পারছেন ঘটনা রহস্য কোথায় ঘোড়া খুঁজতে হবে আসল জায়গায় যেতে হবে যে আমরা বলি আল্লাহ সর্বত্র বিরাজমান আর আরবের একটা লোকের জিজ্ঞাসা করেন বলবে যে আল্লাহ হুফিসামাফি করলে মাকান একবার মূর্খ লোক লেখাপড়া কিচ্ছু জানে না তারও যদি জিজ্ঞাসা করেন আইন আল্লাহ আল্লাহ কোথায় সে বলবে আল্লাহ হুফিসামা আর আমাদের দেশে বড় আলেম জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায় কয় সব জায়গায় দেখেন এই দেশের মূর্খ আর আমাদের দেশের আলেম এখন আমাদের দেশে যে আলেম বলে যে সব জায়গাতে উনি তো মোনাজাত করে উপরের দিকে ওনারা বলা দরকার যে মোনাজাত কেমন করতে হবে রব্বানা আতিনা করতে হাসান যেতে আল্লাহ সব দিকে চারিদিকে সব জায়গা একদিকে কেন উপরের দিকে কেন দেখেন এই যে গন্ডগোলটা এটার মূল কারণ আমাদের এদিকে বিস্তার লাভ করছে মাথুরিদি আকিদা মানে নকলের থেকে আকলের দাম বেশি এই জন্য মানে কোরআন হাদিসের থেকে এখানে যুক্তির দাম বেশি এটার নাম মাথুরিদি আঁকিদা আর ওই দিকে বিস্তার লাভ করছে ওই তহাবির আকিদা এই জন্য আপনার সহি আকিদা মানে অরিজিনাল আহলুসবাল জামাতার আকিদা হলো ওই ইমাম তহাবির আকিদা ইমাম তহাবির রহমতুল্লা আলাই বই লিখে গেছেন ওনার বই আছে তো তহাবি এটা আরব অঞ্চলের প্রতিটা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে এটা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত আকিদাতু তহাবি আমাদের দেশে ইমাম তহাবি কিন্তু হানাফিমা যাবের লোক হানাফি মাজাবের অনুসারে অথচ হানাফি অঞ্চল এই বাংলাদেশ ভারত পাকিস্তান কিন্তু এখানে এই বই পাঠ্য করা হয় না আফগানিপা রহমতুল্লাহ আকিদার বই আলফেখল আকবর এটাও পাঠ্যসূচিতে নাই এবং ইমাম তহাবি রহমতুল্লাহ আল্লাহ তিনিও হানাফি তার বইও এই দেশে পাঠ্যসূচিতে নাই দুটোই অরিজিনাল আহলুসুল্না জামাত আকিদা কিন্তু সেখান থেকে আমরা সরে চলে গেছি কোন দিকে মা তরি দিয়ে দিকে আশায়রা আকিদার দিকে তবে মানে ম্যাক্সিমাম আকীদা কিন্তু মাতরে দিয়ে এবং আশায়রা আহলুসন্নাম জামাতের সাথে মিল আছে কিছু ক্ষেত্রে গিয়ে এটা হয়েছে কিন্তু অরিজিনাল তারাও আহলুসন্নাম জামাতেরই অন্তর্ভুক্ত আর তাদের বিরাট অবদান আছে কিন্তু মোতাজিলা ফেতনা যেই কঠিন আকারে বিস্তার লাভ করছিল এটাকে দমন করছে এই আশায়রা মাতরে দিরা তাদের কিন্তু এক্ষেত্রে বিরাট অবদান তারা না হইলে মানে আশায়রা মাতুরিদি দিয়ে আলেম না হইলে ওই এখন মোতাজিলা আকিদাই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে যেত মানে তাদের এই ক্ষেত্রে বড় অবদান যে আহলোসন্নআল জামাতের আকিদার টিকে রেখেছে আশায়েরা মাতুরি দিয়ে আলমেরা এই জন্য আমরা তাদেরকে আহলোসোনাল জামাত থেকে বের করে দিব না আশায়রা মাথুরিয়া দিয়ে তারা তাদেরকেও আমরা আহলোসোন জামাতের অন্তর্ভুক্তই করে নিব কিন্তু ওই যে কয়টা আকিদার ক্ষেত্রে সমস্যা আছে ওগুলো চিহ্নিত করতে হবে যে এইগুলো আশায়রা মাথুরি দিয়ে আকিদা আর আহলোসোনাল জামাতের আকিদা হলো এটা তাহলে আল্লাহ পাক বলছেন সোম্মাস তাওয়া আলা আরশ আল্লাহ আরশের উপর আরোহণ আল্লাহ যেভাবে বলছেন আমরা সেভাবে বিশ্বাস করব এটার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যি ওয়া শাফি আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত তোমাদের কোনো ওয়ালি নাই কোন শাফি নাই তোমাদের কোনো অভিভাবক নাই কোনো বন্ধু নাই কোনো সুপারিশকারীও নাই তাহলে সুপারিশকারী কে হ্যাঁ সবাই কিন্তু বলতেছে না সবাই বিশ্বাস যে সোফাৎ তো করবে আল্লাহ রসুল এখন আল্লাহ আবার নিজে বলতেছে আল্লাহ ছাড়া কোনো সুপারিশকারী নাই সাফাতের ব্যাপারে আমরা তো অনেক আলোচনা করছি ক্ষুদ্র আছে সাফাত তো অনেকেই করবেন নবীরা করবেন তারপরে ফেরেস্তারা করবেন সিদ্দিকই করবেন সুহাদ করবেন সালহিনের করবেন হাফেজ করা এরা করবেন ওলামাইকরা এরা করবেন কিন্তু যত সাফাত হবে সবগুলার সাপাত কারি কে হবেন এটাও নির্ধারণ করবেন আল্লাহ সুবাহ এবং সাপাত কাকে করবেন এটাও নির্ধারণ করবেন আল্লাহ সুবাহ মানে যিনি সাফাত করবেন উনি ঠিক করতে পারবেন না যে আমার দলের লোক বা আমার আত্মীয় স্বজন আমি ঠিক করে নি এটা উনি পারবেন না আল্লাহ ঠিক করে দিবেন কাকে কাকে করবেন আর উনি যে সাফি হবেন মানে সাফাতকারী হবেন এটাও আল্লাহ ঠিক করবেন কেউ জানে না যে আমি সাফাতকারী হব কি না শুধুমাত্র আম্বিয়া সালাম ছাড়া আম্বিয়া সালাম সকলেই সাফাতকারী কিন্তু সাফাতে ওজমা যেটা সেটা একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম করবেন মানে যখন কি আমাদের মাদের বিচার হচ্ছে না কঠিন শাস্তি চলতেছে তখন সবাই ফেরেশান যে বিচারটা হয়ে গেলে যেটাই হোক জেলে যাই আর যাই হোক বিচার হচ্ছে না এটাই তো কঠিন শাস্তি তখন সবাই দৌড়াদৌড়ি শুরু করবে এক এক নবীর কাছে যাবে সবাই বলবে যে না আমরা সম্ভব না শেষ পর্যন্ত যাবে কার কাছে নবী সাল সালামের কাছে নবী সাল সালাম এখন যে সাফাতটা করবেন এটার নাম হলো সাফাতে ওসমা এটা একমাত্র নবী সাল সালাম করবেন আর বাকি সাফাত অনেকেই করবেন কিন্তু সাফাতের মালিকানা কার আল্লাহ এই জন্য আল্লাহা কোরআন বলছে ওয়ালিল্লাহ সাফাত ও জামিয়া সমস্ত সাফাতের মালিক একমাত্র আল্লাহ আফালা তাতা দাক্কারুন এরপরেও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না ইউদাব্বিরুল আম্রামিনা সামা ইলা রুদে আর আল্লাহ হলেন তিনি যিনি আসমান থেকে জমিন পর্যন্ত সমস্ত কার্যক্রম পিছন থেকে পরিচালনা করেন মোতাব্বির মোতাব্বীর মানে ফিসন থেকে পরিচালনাকারী তুম্মাইয়া রুজু ইলাইহি ফেয়াওমিন কানাম একদা রহু আলফাসান আতেমাতা অদ্দুন আল্লাহর দিকে এগুলোকে তোলা হবে ইয়ারুজু ইলাইহে ইয়ারুজু মানে মেরাজ থেকে মেরাজ কোন দিকে হইসে তা আপনারা দেখি বলেন না কি ব্যাপার মেরাজ তো উপরের দিকেই হয়েছে এবং আমরা ওয়াজ করতে করতে শেষ তা আল্লাহ যদি জমিনেও থাকে সব জায়গায় থাকে তো উপরে যাওয়ার দরকার কি এখানে বসেই তো করতে পারতেন অথবা উত্তর দিকে যাইতেন বা দক্ষিণ দিকে যাইতেন বা পূর্ব দিকে যাইতেন গেছেন উপরের দিকে মেরাজ মানি হলো উত্তলোকে গমন উপরের দিকে গেছেন তাহলে বোঝা যায় আল্লাহ সুবাহ কোথায় আল্লাহ হফিস উপরের দিকেই আল্লাফা রুজুই হে অতপর আল্লাহর দিকে এই সকল কিছু উপরের দিকে নিয়ে যাওয়া হয় ফিআমিন এমন একদিন নিয়ে যাওয়া হবে হু কানা মিম্মা আউদ্দুন যেই দিনটির পরিমাণ হলো তোমাদের গণনায় হাজার বছর এটা বুঝতে হলে ওই যে যারা ফিজিক্সে কেমেস্ট্রিতে যারা ভালো গবেষক তাদের কাছে যাই বুঝবেন যে একদিন কীভাবে এক হাজার হাজার বছরের মতো হয় মানে এটা এক এক জায়গা যে পরিমাপটা এক এক রকম যে এই পরিমাপের বিষয় এখন বিজ্ঞানও বের করছে যে সব জায়গার পরিমাণ একরকম না আর এটাকে আমরা আয়াতে মত হাত ধরে নিব যে আল্লাহ সুবান ভালো জানেন যে এই যে মানুষের গণনায় এক হাজার হাজার বছর এটা বলতে আল্লাহ কি বুঝাইতে চেয়েছেন ওই দিনটার পরিমাণ আল্লাহ বলছেন যে মানে হাজার বছর ওই দিনটা বলতে কে আমতের দিন এটাকে আল্লাহ বলছেন তোমাদের গণনায় হাজার বছর তাহলে কি আমাদের দুনিয়ার গণনার হাজার বছর নাকি আখেরাতের গণনার হাজার বছর এরকম একটা সময় অতিবাহিত হবে দালিকা আলেমুল গায়েবে ওয়া শাহাদা তাহলে আজিল হাকিম তিনি হলেন আলেমুল গায়েবে ওয়া শাহাদা গায়েবের আলেম গায়েবের মালিক তাহলে গায়েব আল্লাহ ছাড়া আর কেউ ওয়া শাহাদা তিনি গায়েব যেমন জানেন শাহাদাও জানেন মানে যেটা গায়েব না সেটাও জানেন যেটা গায়েব আল আজিজের রাহিম তিনি মহা মহাপরাক্রমশালী তিনি মহাদয়াবান আল্লা আহসানাকুল্লা সাইন খালাকা যিনি প্রত্যেকটি জিনিসকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন শুধু মানুষ না প্রত্যেকটা জিনিসকে আল্লাহ সুবানা দেখেন অনেক জিনিস আছে কোনো দাম নাই এ রাস্তাঘাটে কত রকমের ফুল গাছ উঠি থাকে দেখবেন যে কত সুন্দর কত নৈপুণ্যতা মানে কেমন করে আল্লাহ সুবেন তালা বানিয়ে রেখেছে আপনি তাকাইলে একটু দাঁড়াই দেখবেন যে আল্লাহ আকবার যে যেটার কোন দাম নাই মূল্য নেই কি সুন্দর করে বানিয়েছেন আল্লাহ প্রত্যেকটা জিনিসকে আমি সুন্দর করে বানিয়েছি খালকাল ইনসান আর মানুষের সৃষ্টির সূচনাটা করছেন মাটির থেকে সমস্ত মানুষ আল ইনসান বলতে এখানে আলিফুল্লাহামে জিনছি যত মানুষ আছে সব মানুষের সৃষ্টি কিসের থেকে মাটির থেকে তাহলে নবী সাল সালাম মানুষ না জিন না ফেরস্তা তাহলে ইনসানের ভিতরে কি নবী সালাম অন্তর্ভুক্ত হবেন না তা আল্লাফাকে স্পষ্ট বলে দিচ্ছেন মিন্ তিন সমস্ত ইনসান তিন থেকে সুম্মা জাহালা নাসলাহু মিনসুল আলাতে মিম্মা ইম্মাহিন এরপরে তোমাদের মধ্যে এমন একটা প্রক্রিয়া লাগাই দিছি যে প্রক্রিয়ার মাধ্যমে মানুষ উৎপাদন হয় সেটা মিম্মা ইম্মাহিন এক তুচ্ছ নগণ্য পানি তুচ্ছ নগণ্য পানির সিস্টেম করে দিছে। এখন আর মাটির সিস্টেম নাই ডিজিটাল সিস্টেম আল্লাফাকে প্রথম দিকে আমি বানাইছি মাটি দিয়ে এরপরে সিস্টেমটা করে দিছে কি দিয়ে তা দেখেন পানি মাটিকে আল্লাহ পানিও বানিয়ে দিছেন আবার পানিকে মাটিও তা আল্লাহফা বলতেছেন এই প্রক্রিয়ায় তোমাদের মানব বংশ বিস্তার লাভ করতেছে চম্মা সাওয়া হুয়া নাফা কাফি হিমের পরে করলেন তার ভিতরে রুহ ফুৎকার দিলেন ওয়া জাহাল আলাহ কুমত সামাওয়ালাফ সারাওয়ালাফিদা তোমাদের কান বানাইলেন চোখ বানাইলেন তোমাদের কলিজা বানাইলেন আফিদা বানাইলেন কলিলাম এরপরেও তোমরা খুব অল্প সংখ্যক মানুষ এই আল্লাহ শুকর আদায় জাদি তারা বলে আমরা যখন জমিনের মধ্যে হারিয়ে যাব কে আমাদেরকে আবার নতুন করে বানাবে এই যে আমরা দেখি না অনেক অনেক ধর্মে কিন্তু পোড়াই ফেলায় না এই পোড়াই ফেলার কারণ কি জানেন মানে অস্তিত্ব এমনভাবে বিলীন করা হবে যাতে আল্লাহ খুঁজে না পায় এটার মূল বিষয় হল এটা মানে দেখছে যে মাটির মধ্যে যদি ধাপনও করা হয় তো মাটির ভিতরে কিন্তু এটার উপাদান থেকে যায় এজন্য জন্য এটাকে আগুন দিয়ে পুরো জ্বালাই ফেললে যাতে এটার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া না যায় আল্লাহ যাতে বিচার করবে কেমনে পাইলে না বিচার পাওয়াই যাবে না তো বিচার কেমনে এই জন্য একেবারে জ্বালাই পোড়াই নিচ্ছিন্ন করে দেওয়া এটা আরবের মুর্শিকেরা এই কথাটাই বলতে যে আমরা একেবারে হারাই যাব আরবের মুর্শিকেরা কিন্তু জ্বালাইত না মানে ওই সময় মদিনাতে মারা গেলে আগুন দিয়ে পড়াইত না মুর্শিকেরা মারা গেলে কবরে দিত মাটিতে দিত এটা পরবর্তীতে এটা ভারতীয় উপমহাদেশের মানে পদ্ধতি যে এটা আগুন দিয়ে জ্বালাই দেওয়া বালহুম হোম বেলে কা কা বরং তারা তাদের রবের সাক্ষাতের ব্যাপারে পুরাপুরি কুপুরি করত মানে আল্লাহর সাথে মোলাকাত হবে এই বিষয়ে তারা শিকার করতো না